আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 7 নম্বর আয়াতে বলেছেন, তিনি তোমার ওপর কিতাব নাজিল করেছেন, তার মধ্যে আছে মুহকাম আয়াতসমূহ, সেগুলো কিতাবের মূল, আর অন্যগুলো মুতাসাবিহ। ফলে যাদের অন্তরে রয়েছে সত্য বিমুখ প্রবণতা, যাদের অন্তরে রয়েছে সত্য বিমুখ প্রবণতা, তারা ফিতনার উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার অনুসন্ধানে মুতাসাবি আয়াতগুলোর পেছনে লেগে থাকে, অথচ আল্লাহ ছাড়া কেউ এর ব্যাখ্যা জানে না। আর যারা জ্ঞানে পরিপক্ক তারা বলে, আমরা এগুলোর প্রতি ঈমান আনলাম, সবগুলো আমাদের রবের পক্ষ থেকে, আর বিবেক সম্পন্নগণই উপদেশ গ্রহণ করে। আল্লাহ তাআলা বলেছে যে তিনি আল্লাহই তোমার উপরে কিতাব নাজিল করেছেন, তার মধ্যে আছে মুহকাম আয়াতসমূহ, যেগুলো কিতাবের মূল অংশ, আর অন্যগুলো মুতাসাবি। ফলে যাদের অন্তরে রয়েছে সত্য বিমুখ প্রবণতা, আর তারা ফিতনার উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার অনুসন্ধানে মুতাসাবি আয়াতগুলোর পেছনে লেগে থাকে, অথচ আল্লাহ ছাড়া কেউ এর ব্যাখ্যা জানে না। আর যারা জ্ঞানে পরিপক্ক তারা বলে, আমরা এগুলোর প্রতি ঈমান আনলাম, সবগুলো আমাদের রবের পক্ষ থেকে, আর বিবেক সম্পন্নগণই উপদেশ গ্রহণ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে যারা নামাজ পড়ে না, সবাইকে 5 ওয়াক্ত নামাজের দাওয়াত দিন। আল্লাহ হাফিজ।